আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এসেছি একটা সুন্দর পিঠা উৎসবে। এখানে আমরা এন্ট্রি নিচ্ছিলাম, আমাদের প্রত্যেকের হাতে একটি করে বেল্ট পরিয়ে দিয়েছে। কয়েকদিন আগেই আমি ফয়েজ লেকে এসেছি, বাট সেটা নিচে যেখানে রাইড ছিল সেখানে। বাট আজকে চলে এসেছি ফয়েজ লেক বেস ক্যাম্পে। এখানে ছিল পাটিসাপটা, লবঙ্গলতিকা, নকশি পিঠা, দুধ চিতই সহ আরও অনেক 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 রকমের পিঠা। এখন সময় আমাদের পছন্দের পিঠাগুলো নেওয়া এবং খাওয়া।
Oh, wow!
সবগুলো আইটেমই অনেক বেশি মজার ছিল, বাট এই দুধ চিতই পিঠাটা আমার অনেক বেশি মজা লেগেছে। আমি পরে গিয়ে আরও দুটো একসাথে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের এই পিঠা উৎসবটার আয়োজন করেছিল অথেরা। সো অথেরাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি পিঠা উৎসব উপহার দেওয়ার জন্য। দুধ চিতই তো ছিল, সেই সাথে এই ঝাল চিতইয়ের কথা আমি না বলেই পারছি না। এখানে ছিল চিকেন কারি, এই চিকেন কারিটা খুবই মজার ছিল। সেই সাথে গরম গরম চিতই পিঠা চোখের সামনে বানিয়ে দিচ্ছিল। সেই সাথে ছিল ভাপা পিঠা। গরম গরম যেসব শীতের পিঠাগুলোকে তেলে ভাজতে হয় কিংবা ভাপে বানাতে হয়, প্রত্যেকটি পিঠাই আমাদের চোখের সামনে করে দিচ্ছিল। প্রত্যেকটা জিনিস এত পরিষ্কার এবং এত মজার, জাস্ট বলে বোঝানো যাবে না।
প্যাকেটের গায়ে এটা লাল রঙের, অন্য দিকটা আবার সাদা। তো এইরকম নীল গ্লাভস আর লাল
এখানে একজন জাদুকর এসেছিলেন, তিনি জাদু দেখাচ্ছিলেন। এটাও ছিল অথেরার পক্ষ থেকে। তার জাদুগুলো আমি খুব এনজয় করেছি। সেই সাথে আরও কিছু এক্সাইটিং গেমস অ্যান্ড বায়োস্কোপও এখানে ছিল। এরপর আমি চলে এসেছিলাম ফুচকা, আইসক্রিম অ্যান্ড ঝালমুড়ির সেকশনে। সেই সাথে সেখানে কফিও ছিল। এটা ছিল বাচ্চাদের সেকশন। এখানে বাচ্চারা ড্রয়িং করছিল, সাথে তাদের জন্য রং পেন্সিল ছিল। তারপর চলে এসেছিলাম পাকোড়া, ঝালপোয়া অ্যান্ড জিলাপির সেকশনে। জিলাপিগুলোতে একটু ঘষের তিল মেখে দেওয়া হচ্ছিল, সেটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং খেতেও খুব বেশি মজার ছিল। এখানে আমি চিতই পিঠার জন্য কারি নিচ্ছিলাম। এই সেকশনটাতে একটু ক্যাওস ছিল, কেননা চিতই পিঠাগুলো হতে একটু সময় লাগছিল। অ্যান্ড গরম গরম চিকেন কারির সাথে চিতই পিঠা খেতে সবারই খুব ভালো লাগছিল।
তখনও কালচারাল প্রোগ্রাম চলছিল, বাট আমাদের সময় হয়েছে চলে আসার, সো আমরা চলে আসছিলাম।
Goodbye.